দেখতে একেবারে আইফোন, কিন্তু প্রাণঘাতী একটি ভয়ঙ্কর আগ্নেয়াস্ত্র। একটা বোতাম টিপেই সন্ত্রাসীরা ঘটিয়ে দিতে পারে বড়সড় নাশকতা। নাইন এম এম ডবল ব্যারেল রিভলভারের মতো নাগাড়ে বুলেট ঝরাতে পারে এই আইফোন রিভলভার। কোনো কিছু বুঝে ওঠার আগেই একসঙ্গে লুটিয়ে পড়তে পারে বহু মানুষ। আইফোনের আদলে এই অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে এখন তোলপাড় গোটা ইউরোপ। তটস্থ পুলিশও। ইতিমধ্যেই এই আগ্নেয়াস্ত্রটি সম্পর্কে সতর্কবার্তাও ছড়িয়ে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। নজরদারি বাড়ানো হয়েছে ইউরোপ মহাদেশের প্রতিটি সীমান্ত এলাকায়। বেলজিয়াম পুলিশ জানিয়েছে, নতুন এই আইফোন রিভলভারের দামও খুব একটা বেশি নয়, আইফোনের দামের অর্ধেক, অর্থাৎ তিনশো তিরিশ পাউন্ডের কাছাকাছি। মিনেসোটার আইডিয়াল কাউন্সিল নামের একটি সংস্থা এই আইফোন রিভলভারটি তৈরি করেছে। তাদের ফেসবুক পেজের তথ্য উদ্ধৃত করে ইউরোপের বেশ কয়েকটি খবরের কাগজ জানিয়েছে, খুব শিগগিরই আগ্নেয়াস্ত্রটি আমেরিকার বাজারে পাওয়া যাবে। সংস্থার পক্ষ থেকে আরও বলা হয়েছে, অত্যাধুনিক যুগের সঙ্গে সামঞ্জস্য রেখেই আইফোন রিভলভারটি তৈরি করা হয়েছে। বাজার চলতি আইফোনের সঙ্গে মূলগত কোনো পার্থক্য নেই। খুব সহজেই সেটিকে নিয়ে চলাফেরা করা যায়। এমনকি আইফোন রিভলভারটি লক করা থাকলে চূড়ান্ত নিরাপত্তার নজরদারিও এড়ানো সম্ভব। আগ্নেয়াস্ত্রটির এই বিশেষ গুণই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ইউরোপ পুলিশের কাছে। সন্ত্রাসীরা যে কোনো মুহূর্তে নিরাপত্তার নজর এড়িয়ে বিমানবন্দর, রেল স্টেশন কিংবা অন্য কোনো গুরুত্বপূর্ণ জনবহুল এলাকায় আইফোন রিভলভারে হামলা চালাতে পারে। ইতিমধ্যেই বেলজিয়াম পুলিশের তরফে আইফোন রিভলভারের একটা আকৃতি প্রকাশ করে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে। যদিও রিভলভারটি এখনও তাদের হাতে এসে পৌঁছায়নি। মনে করা হচ্ছে ইউরোপের বিভিন্ন সন্ত্রাসী সংগঠন কিংবা অন্ধকারী জগতের লোকেরা রিভলভারটি আমদানি করতে পারে। সেক্ষেত্রে তারা ব্যবহার করতে পারে সীমান্ত এলাকাকে। সেই কারণে সীমান্তেও রিভলভারটির সম্পর্কে বিশদ তথ্য জানিয়ে কড়া সতর্কবার্তা পাঠানো হয়েছে। তাতে বলা হয়েছে, চোখের দেখাতে বোঝা যাবে না আইফোন রিভলভারটি একটি মারাত্মক আগ্নেয়াস্ত্র। বাজার চলতি আইফোন সেভেনের সঙ্গে হুবহু মিল রয়েছে। দুটির মধ্যে পার্থক্য করা বড় কঠিন।